ও সাদা সাদা কি আরো?
ও ভাই আইসেন ভাই। ভাই একটু কাম করতে দিতে বদলায় বদলায় পারতে আছে না, কি করবো নিজেও করে কাজ যাইতেছি,
আহারে আহারে শাহাদাত, তুমি কাম করো কা?
বদলায় এই পারতে আছে না, চিন্তা করলাম
তুমি ডজনে ডজনে বদলা লবা। তুমি এত বড় আমার গেট ঠের, তুমি আমার পাশে সব সময় থাকবা, তোমার কাম করা লাগবে না।
সব বদলাইতে করলে নিজের একটু করা লাগে।
আহারে আহারে, আমরা আমার গাম আইয়া লাইছে বেড়া।
আরে বদলায়
তোর কাম করলাম না, আজ তুই কাম করবি না, ঠিক আছে? তোর কাম করবি না, বদলা দিয়ে কাম করবি, ডজনে ডজনে বদলা লবি, টাকা আছে না। আর সাদাত, এখন ওই যে বড়ইর তো ফলন এবছর মনে হয় মোটামুটি ভালোই হয়েছে, এখন কি বড়ই ছাড়বা?
হ্যাঁ ভাই, হ্যাঁ তো ভালো হয়েছে। হ্যাঁ স্যার বড় হয়েছে, কায়দা হয়েছে, গাছ গুছ তো ভাঙ্গা পড়তে আছে, মনে করেন কামলো দেওয়ার লাগবে না, কেমনে কামগুলো করাইছি, যত্ন করছি কি কামলো দিয়া।
হ্যাঁ কাম তো সাদাত, আসলে কামগুলো তো খুব সুন্দর করছো তুমি। এখন সাদাত, বড়ইর তালায় দিলে ভালো ফলন আনছো, এ ফির তো মুই লাল হমু সাদাত।
হ্যাঁ ভাই, হয়
তা তুমি এই পাইকারি রে কি খবর দিছিলা?
হয় লাল মানি। হ্যাঁ পাইকারি তো ফোন দিছিলাম আজকে, ওই যে আমগো রাব্বি আছে না দালাল, ওই যে মালমূল নিয়ে বেছে, ওরে ফোন দিছিলাম।
কারে দিছো কারে? হুম, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও আইবে?
ও কইছে কালকে 4-5টা ট্রাক লইয়া ঢুকবে এক লগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে কালকে যখন ফলটা তুলবা তুমি দাঁড়ে থাকিয়া বদলা গো লইয়া সুন্দর করিয়া প্যাকেটিং করিয়া রাব্বি দালালরে দিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
রাব্বি দালালরে কবা, আর আমার টাকাটা সাদাত সাথে সাথে হ্যান্ড ক্যাশ লইয়া।
না ওর তো লেনদেন ভালো।
হ্যাঁ লেনদেন আর ভালো, কিন্তু আরে সবাই একটু দালাল কয় তো, আমি লেনদেন ভালো সম্রাটার, তাহলে ওই সম্রাটের দিও দিও, আর টাকা ব্যাংকে জমা করে দিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ লেনদেন ভালো। হ্যাঁ ওরে মাল দিবি না, সর হইলো মানুষটা ভালো।
তাহলে চলো। সাদাত, সরিষা তো ভালো।
হ্যাঁ ভাই,
ও সাদাত, এই যে তুমি যে পারমেন যে কামলাটা লইছিলা, হ্যাঁ, ও কি কাম ঠাম করে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ও কাম করে মানে কাম করে সব উল্টে হেলাই দিতে আছে।
আমি তো শুনলাম বলে ও বলে ঘেরের ভিতর বইয়া খালি এরম নাক দেখে বলে ঘুমায়, তা কি কামলা লইছো?
ওই মাইসের কথা আপনি শুনেন, যে কাম লইলো যে আপনি কাম দিলে কিন্তু বুঝবেন, একটু পর পর যাই দেখে যে কাম করে মনে হয় সব তেরা বেড়া ফিরিয়ে লাগতেছে।
তা ল দি দেহি ও কি কাম করে, তা ল দি দেহি কি কাম করে কামলায় বুঝো। ও সাদাত, এটা কেনা?
হ্যাঁ এই শামিন কামলা।
এ বড় কামলা,
ও ভাই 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 ভাই, বড় লাগবে, বড় লাগবে। ও কেডা ভাই? ও ভাই উতাসে উতাসে উতাসে।
তুই কি ঘুম আসার বড়ই স্বপ্নে এই দাস খালি?
না ভাই ভাই কাম
হ্যাঁ, তুই কি উঠে ঘুমেতে উঠে কস ভাই বড় লাগবে বড় লাগবে, কারে বড় এত কি করস কইতেই পারলাম না আমি। এ সাদাত, এ কোন বদলা লইছো?
হ্যাঁ ও বদলা মানে ও কাম করে এ ফিলে মানে দেখতে বুঝায় যে ঘুমায়, ও কামই করে এইরকম
হ্যাঁ, তো ঘুমাই ঘুমাই কাম করে,
না, মানে ওর স্টাইল এইটা।
তা মোর বড়ই থাকবে?
ও তো ঘুমায় না, ও তো ফান ধরছে।
ও আবার কয় বড় লাগবে বড় লাগবে, কি বড়ই ঠেরাই?
বেড়া তুই বোঝস না মহাজন, তুই এরকম ঘুমাই যেতে না ডাক্কে থেকে গেলাম।
ভাই ঘুমাই নাই, ওই যে কাম করতে করতে উতাসে মানে একটু চোখটা লাগ গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কাম করো কাম করো কাম করো।
হ্যাঁ হ্যাঁ।
ম্যাডাম,
বাগান দেখছেন?
হ্যাঁ দেখলাম তো।
ওই যে আক্কাস আলী আমাদের অফিসে যে পরামর্শ নিয়ে আসলো, পরে আমরা এই যে বীজগুলো দিলাম, উনি দেখছেন বড়ির বাগান কইরা কত সুন্দর করতেছে, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হ্যাঁ সুন্দর হইতে পারছে।
এখন আমরা আসলাম এইটাই মানে পর্যবেক্ষণ করার জন্য কতটুকু উন্নত হইতাছে, ঠিক আছে?
হুম। হুম।
এখন আপনি এটা দেখেন, দেখে এন্ট্রি কইরা তারপর অফিসে চলেন।
এ বেড়া, হ্যাঁ, আমার বড়ই বাগানে সাদা প্রেম করতে ঢুকছে, আমার মনটাই কামড় দেয় সাদা।
তো ভাই
ঘটনাটা কি, বড়ই বাগানে যদি ও প্রেম করতে ঢোকে, আমার তো বড়ের ফলন কমে যাবে রে শাহাদাত।
লোন দি।
ও কুসকুস রাখ, তোমরা কি আরো
সালাম আলাইকুম।
রাহো মিয়া, তুমি এনে কি আরো?
আমাদের চিনতে পারেননি আপনি?
ও ফুডার ফুডা, আবার চশমা হাঁকাই আইছো, কোট পরে আইছো। হ্যাঁ, তোমরা আমার বড়ই বাগানে প্রেম করতে আইছো না? প্রেম করার জায়গা পাও নাই, তাও বড়ই বাগানে প্রেম। হ্যাঁ, আর রাহো, তোমার কথা কি শুনবো মিয়া, তুমি আইছো আমার বড়ই বাগানে প্রেম করতে।
আমার কথা একটু শোনেন আপনি
এই শাহাদাত, আরে রাহো রাহো, তুমি আমার গায়ে হাত দিছো মিয়া, মাইয়া মানুষ আমার গায়ে হাত দিছো।
মুরব্বী, আমার কথা একটু শুনে নেন।
হ্যাঁ, এই শাহাদাত, আরে মিয়া, তোমরা বড়ই বাগানে প্রেম করে কি যে করলা, আমার বড়ই ফলন নষ্ট করে দিছো।
আর সাজাতে ডাকার দরকার নেই, আমার কথা একটু শোনেন। জ্বালা পড়লাম,
আরে ও শাহাদাত,
আমার কথাটা একটু শোনেন তো আপনি।
এ বেটা স্বামী না, এ বেটা
এই কি আছে? বড় লাগবে, বড় লাগবে।
তোর বড়ই তোর হোগার বার দি মু বড়ই, তুই এই বড়ই চুরি করে ব্যস্ত হয়ে গেলি, আমি ঘুমে ঘুমে খালি কাজ বড়ই লাগবে বড়ই লাগবে। একটু আগে তো ধরাটা খাওয়াইছিলি মাহাজনের দ্বারে, মাহাজনের ডাক দিয়ে ঘুমাই দিয়েছে, হার দ্বারে যায় বড়ই লাগবে বড়ই লাগবে বড়ই লাগবে।
আরে সাদা একটু ঘুম, আরে সাদা একটু ঘুম আইনা ধরছে, এর মধ্যে তোমার আহা লাগে মেয়া বড়ই তো মনে করবো কাম তো করছে, তো হয়ে গেছে। আবার তোমার এনে সমস্যা কি?
ইয়ে গেছে ইয়ে গেছে, ভিতরে কাগজ ঢুকাইছিস।
কারে ঢুয়াইছি? কেউ তো ঢোয় নাই। আর ওই কৃষি অফিসার ছাড়াইছে যে লোন আনছে না, লোন এনে গাছটা লাগাইছে না, এই আইছে, এই টাকা নিতে আইছে, ওই টাকা টুয়া দিতে কর, মুই ঘুমাই কতটুকু।
আল্লাহ তোর তেলে ওখানে প্যাঁচ লাগছে। কি কর মাহাজনে কিছু জানাস নাই, মাহাজন যে তোকে ধরছে, মনে কর যে প্রেম করতে কারা জানি ঢুকছে, তরতরি লো।
দৌড় দৌড় দে, দৌড় দে বেড়া।
কি বলতেছেন?
শাহাদাত,
কি ভাই
আরে সাদাতে ডাকেন না, আমার কথা একটু শোনেন,
কি ভাই
আরে বেড়া শাহাদাত, হোট হোট, এই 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 বড়ই বাগানে এরা ঢুককে প্রেম করে, তোর কইলাম না
ও কি হয়েছে ভাই? কি? আরে না সারাই লোক না,
আরে মেয়া খালি কি প্রেম করে প্রেম করে, ও তো দৌড়েইছে যে আমি শেষ। এই যে কৃষি অফিস থেকে আইছে, মনে করেন সারা আনছেন, লোন টোন আনছেন, এটা হাঁটুয়া দিছেন, এই সারে আইছে মেয়া।
এই সারে দিতে আমি লোন আছি নি বেড়া।
আরে এগুলো তো সরকারি ভাবে এখানে বিভিন্ন লোক পাল্টা পাল্টি হয়, এখানে আর একজন।
হ্যাঁ, ও ও আচ্ছা স্যার, স্যার আসসালামু আলাইকুম স্যার, বলতে পারিনি স্যার, আমি যে স্যারের দায়িত্ব আনছি, হ্যাঁ আমার খুব ভালো ঠাই, বুঝছেন?
আমার কথা শোনেন আপনি। ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। না না, সমস্যা নেই, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি ট্রান্সফার হয়ে গেছে, উনি এখন নাই, আমরা নতুন
বেড়া তোরা আসলে বলো,
বুড়ো মানুষ তো মাঝে মাঝে ভুলে যায়।
ও আচ্ছা আচ্ছা,
তোরা বলো, তোকে 100 বার কইছি তোকে খবর লইতে, এই সারা হয় না কা, স্যার যে পোস্টিং হইছে তুই আমাদের কইছ?
থাক, সমস্যা নেই, সমস্যা নেই।
ও স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমার ক্ষমা করে দিয়েন স্যার।
না সমস্যা নেই, সমস্যা নেই, মানুষ মারতে ভুল হয়, ঠিক আছে।
মানুষ জি স্যার, জি স্যার, স্যার আমার ক্ষমা করে দিয়েন। আসসালামু আলাইকুম ম্যাডাম।
আরে আকাশ ভাই, উনি ম্যাডাম, আমাদের অফিসার, সেকেন্ড অফিসার, ঠিক আছে?
ও ও আসসালামু আলাইকুম।
ওনার সাথে কোলাকুলি করেন না, আমার সাথে করেন।
যাক, আমি তো কোট পরিয়েছি তো।
মানে আগের অভ্যাসটা মানে আর যায় নাই আন্তরি না।
না না যাই কিরম তুই বুঝোস না
হাসান ভাই, ওনার তো আগের চেয়ে একটু বয়স হয়ে গেছে তো,
তো, একটু কম কমও দেখি।
এই কারণে মনে হয় সমস্যা হইতে পারে।
বেড়াতের বেশি দেখে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আকাশ ভাই, ভালো থাকেন।
আচ্ছা আমি স্যার ওই এই আর কিছু মনে কিছু নিয়েন না স্যার।
না না মনে কিছু করি না, আপনার তো এই ইয়া বাগান টাগান খুব ভালো হইতাছে, আমরা দেখলাম।
আর ওই লোনটা
এখন কি বিক্রি করার কোনো প্ল্যান করছেন?
হ্যাঁ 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 আমি ওই হ্যাঁ পার্টিতে ফোন দিছি,
পার্টি পুটি জোগাড় করছেন? আর যদি পার্টি না পান তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিক্রি করে দিতে পারবো, আমাদের কাছে পার্টি আছে।
আসুক স্যার। ওই যে ওই পার্টি আছে, ওই যে এটা ওই ওর নাম জানি কারে জানি ফোন দিছি,
রাব্বি দালাল রে ফোন দিছিলাম,
রাব্বি দালাল, রাব্বি দালাল, রাব্বি দালালের ফোন দিছি।
আচ্ছা
ওর লগে যদি স্যার বনে ধরে তাহলে ওরা দিয়ে দিব, আর না বললে স্যার আমের নাম্বার ওই অগদার আছে, ওখান থেকে আমি নিয়ে ফোন দিব, আমি আমার ভালো সুন্দর দিকে একটা পাঠিয়ে দিবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সুন্দর পার্টি, সুন্দর দাম দিকে বিক্রি করে দিন।
যাক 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 স্যার, যাক। তাহলে আমার বৈঠকখানা চলেন, একটু নাস্তা পানি করবেন।
আচ্ছা
আবার এই যে দেখছেন কি সুন্দর স্যার আপেল লান বড়ই হয় কি, ম্যাডাম রে তখন লইছেন, ম্যাডাম রে একটু
বলি, হ্যাঁ
হ্যাঁ, কত বড় এই খাওয়াইলেন আর কত দূর
খাও।
চলেন তাহলে আমরা
খাওয়াই বোঝা হয়ে গেছে।
চলেন।
যাইতে তেরা দুই তিন লাইন নিয়ে মনে কর বড়ই সব বাগানে সাফ করি হেলাম।
হয় হেই এই কত
পরে কালকে দেখবো বড়ই নাই, কম বড়ই নিবো না, সরে হেয়ে লাগছে, কেডা নিছে কেডা জানে।
আর মুই তো সারাদিন জানে ঘুমাই।
চল দেখি ওদিকে খবর লেওয়ার ফোন দেই।
চশমাটা থুইলাম বাড়ি। হ্যালো, আসসালামু আলাইকুম। এটা সালেক ভাই? আরে সালেক ভাই শোনেন, কি কম আপনার দুঃখের কথা। শোনেন, ওই যে ওরা তো ফোন দিছিল গেরের তা। হ্যাঁ হ্যাঁ, ওই যে বোরের গেরের, ওই গের হলো যা আকাশ আছে না মগো, হালার তো এই সিজনে খাইতেরি নাই, এই সিজনে হালার এককাল পুরো হোগা মারিয়ে দেবো, হোগা মারিয়ে এককাল জোগা বানাই থুয়ে দেবো। কারণ কি লেগা ওই হ্যাঁ টেরাক তো সাইডে অর্ডার করছিলাম, তা টেরাক বলে এখানে তিনটা দেবে। তা যাই হোক, ও হালার কলম এই সিজনে কলম এককাল হোগা মারিয়ে দিতে হবে। আমি টেরাক মেরাক লই হেন, আর আমি যে পাটিলে কথা কথা কইয়া দেখি কি করা যায়। হ্যাঁ আমি খালি পার্টি রেডি রাখেন, টাকা ফেকো তো ড্যান্স দেখো, পার্টি রেডি দেন, যা করা লাগবে আমি করতেছি। আমি একটু যাই ঢুকি আকাশের লাগে যে একটু কথা কই। বাহ বাহ, আল্লাহ দিয়ে আবার একটু পর্দা লাগেছে। আগের শুনছিলাম আল্লাহ যে কি জানি একটু আল্লাহ বলে এলাকার আবার লুচ্চা মধ্যে ছিল, আল্লাহ আবার বলে গেট গেছে একটু পর্দা হবে। যাক যাই হোক, বড় লোকের বিরাট কারবার, যেহেতু বড়ের বাগানটা আছে। এ আকাশ ভাই, আকাশ ভাই, আল্লাহ গেল কই, আল্লাহ খেতে আছে না কই আছে এও তো কইতি না। আকাশ ভাই,
আমি তো হাত পা ধুইতে গেছিলাম, বড় খেতে ওষুধ দিছিলাম, এই ওষুধের ইটা কই? তা তো দিয়ে বলাই কেডা আইসে কেডা?
আরে আসসালামু আলাইকুম আকাশ ভাই, ভালো আছেন?
ওহো এদি এদি তোমারে ফোন দাওয়াইতেছি, ফোন পাইছিলা
আরে মিয়া শোনেন কি আর কমু, ফোন তো দিয়েছেন দুনিয়া ধরে, কাম হইবে কি? টেরা খাইতে কিছু ছয়টা হেনে টেরা খাইবে তিনটা, এখন সব কমপ্লিট হয়েছে, মালটা সব রেডি নাকি?
তুমি? আমার মাল সব বুঝ, তুমি মনে করো বড়ই বাগানে যাবা, দেখবা, দেখার পরে গাছ শুদ্ধ তুমি লইয়া যাবা।
এইয়া কওয়া লাগবে না, গাছ শুদ্ধ নেই না গাছ ছাড়া নেই, হ্যাঁ বুঝবো নেই। আপনি হলো যে শোনেন ওই যে টাকা পয়সা হ্যাঁ দিমু হনি।
না ওই হইবে না, তা পয়সার রেট কও, ফলন ভালো, আপেলের লাহান মাল।
আরে ভাই
হুম হুম
আগে যে রেট দিছিলাম না দেখতে বার সামনের বার, হ্যাঁ এক রেট দিমু, মোসা দিমু মোসা।
হ্যাঁ হ্যাঁ, না না আমি ওই 22 টাকা রেটে দিব না, হারে 22 টাকা ও দিব না, ও দিব না। তুমি আর সুদাও যে ওই হারে 22 টাকা 22 টাকা রেটে মাল দিব না আমি। এ বেড়া, ওই তুই কারে ফোন দিয়ে আনছস? বেড়া বিদায় দে, ওই আগের রেট মাল আমি বেচবো না।
এ মেয়া আকাশ ভাই, এ কোনো কথা, আমি টেরা খাইতে গেছি
কও তুমি টেরা খাইতে কইছো, তুমি বড়ই চলে রেট বেশি, তুমি এই গত বছর যে বেচছি, প্রতি বছর দেখো না দামগুলো কিভাবে ধাপ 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 করে বাড়ে, তুমি বোঝো না? দাম একটু বাড়াই দিতে পারো না?
ভাই, দিলে দেবেন না দিলে না দেবেন, কিভাবে বড়ই নেওয়া লাগে হ্যাঁ বুঝবো নে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা যাও তুমি, আটকাইলো আটকাইলো যাও।
ওখান দিয়া যাইবেন আমাকে বাড়ির সামান দিয়া টেরাক দিমু আটকে গিয়া।
ও কইছি আরে খবর দে, ও দিছে হেই রাব্বি দালালে ফোন, রাব্বি দালালে এই গত বছর হারে 22টা, এবারও 22টা, আমি 22টা হারে 22টা বড়ই বেচুন কা, এবছর বড়ই চাহিদা কতগুলা, দাম দেবে বেশি, আমার বড়ই নেবে। হ্যাঁ উনি আইছে হারে 22টা। হ্যাঁ তুমি যাও গা, শোনাও যাইয়া যাও। আমি এখন এই এবারে সেই নাম্বারটা কই তুই লই আয়, আমি ফোন দিমু, তত্তরি আয়।
ভাই আইতাছি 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 ভাইয়া,
আমি এখন কৃষি স্যারের ফোন দিমু, ফোন দিমু।
আইতাছি।
এবার একটু বলতে দে।
আল্লাহ গো আল্লাহ আমার লাগে বাটপারি করে, আমি এলাকা লোক রাব্বি দালাল। হ্যাঁ শালারা, আমি হলো মূলা খাত সর্ষে খাত, এমন কোনো খেত নাই যেন আমি না মাল বেশি দিছি। হালা হালা রাত এইবার হালার একটা ধ্বংস হয়ে গেছে। ওকে ফোন দিয়ে হ্যালো, এ বড়া তোরা কই? তোরা এই চালু এই যে কোনায় কোনায়,
আচ্ছা ভাই আইতাছি ভাই, কই আছেন আপনি ভাই?
এই যে কোনায়, এই যে মূলা খাতের কোনায় আছি।
আইছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ আইছি, গাড়ি হইতে সকালে, সব রেডি সব রেডি, আয় আয়।
গাড়ি গুড়ি সব রেডি করছেন? আচ্ছা ভাই আইতাছি ভাই।
সাদাত, হ্যাঁ যে কইছি মনে কর তুই দাম যদি একটু ভালো ভাই কথা হলো মালিক হিসেবে হে বেশি বেচবে, মোর লাগলে মনে করবো অল্প।
ও বেড়া
ও ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি বলো।
হ্যালো।
কি অবস্থা ভাই? হ্যাঁ ভাই এলো।
তোমাকে যা কইছি, আমার গাড়ি আইতেছে,
হ্যাঁ হ্যাঁ
আল্লাহর হলো যে গাছ আছে না, গড়াইয়া খালি পালা দেখে গড়ে গাছ উদ্দা মনে করে কাটতে গাড়ি তুলে দিবা, গাছ উদ্দা, ঠিক আছে?
আচ্ছা গাড়ি সব আনছেন?
গাড়ি সব আইছে, কোনো কথা নাই, গাছ উদ্দা মনে করো। আল্লাহর এইবার হলো যে দেখাই দিমু যে মুই কি।
রাইতে 2টা বাজে গাড়ি লোড দিয়ে তুমি।
হ্যাঁ তোমরা মাল সাল সব কিছু দিয়া তোমরা দুইজনে, তোমাকে দুজনে দুইটা টিকিট দিমু, ঠিক আছে? তোমরা চলে যাবা।
মাল দিম ভালো কথা, কিন্তু মালের লাগে ঠাল দিম তুই বেকা
ঠাল দেবা বাটা, ঠাল লাগবে না, হালার কইছি যে দিমু এইবার গোড়াই দিমু, গোড়াইয়া
ওই কইছে নলা ফেসাই দেবে।
গোড়াই দিমু, ঠাল টুল হুদ্দা দিয়ে দেবা।
না, ঠালটা দিলে ভালো হইতেছে না।
তুমি হুদ্দা গাছ হুদ্দা দেবা, আমার গাছ হুদ্দা লাগবে। ও হালা জানি আর না লাগাইতে পারবো না আগামীবার। সাইডিয়া করছে কি কপাল, কপাল না সান কপাল, আগামীবার তোমরা ওখানে লাগাবা, এই সিস্টেম করে দেবো, বুঝলে?
কোথা কি আবার লড়সড় হইবি নি?
কি লড় হইবে?
কোনো লড়সার নাই, কোনো লড়সার নাই, মরে বিশ্বাস করতারো।
ওটা তো এর লাগে তাল মিলিয়ে চলি, এ সব দায়িত্ব মোর পারতে দেখেন না।
ঠিক আছে, তারপর মালিক আবার যদি দেয় দনজনে দিবে দুনিয়া দেওয়া তো। তা ভাই আমি জান মোরা দেখতেছি সব দেখে সবই করতেছি।
যাও তোমরা সব বুঝতে করে যাও, যাও।
ল ল ল ল।
কি হইল রে? হা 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 হা, এর কত বড়ই গাছ আছিল, কি ফলন ছিল। হা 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 রে। এ শামীম, এ শামীম না,
ও ভাই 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 বড় লাগবে, বড় লাগবে।
তোর বড়ই ওগার ভিতর দিয়ে দিমু তোমার।
এ ভাই মুই এ নাইলাম কিভাবে বড়ই কই ভাই?
আমার বড়ই গাছ কই? হে বড়ই গাছ কই?
শাহজাদ জানি মই রাত্রে কি খাওয়াইছে, খাওয়াইতে কইছে যে তুই এনে বয়, কেউ যেই না ভাই শাহজাদ এই কাম করছে, সব বড়ই সড়ই কাইতে সব দিয়ে দিছে, কই দেই হতো না।
হ্যাঁ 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 হ্যাঁ, হে কই হিয়া? আহা, তোর কি শামীম নিয়া?
ও ভাই কামটা হইলো কি? ও ভাই বড় লাগবে, বড় লাগবে, খাইছি তো মরে গেছে, মুই তোর আগে।